শেখ হাসিনার পতন এখনো অনেকের কাছে বিস্ময়ের ব্যাপার। 17 বছর ধরে যেভাবে ক্ষমতার চর্চা করেছেন তিনি, হঠাৎ করে একেবারে এক রাত বলা যাবে না, কয়েক ঘন্টার মধ্যেই তার ক্ষমতা এইভাবে শেষ হয়ে যাবে, এটা আসলে এখনো কেউ কল্পনা করতে গেলেও তার কাছে একটা কল্পকাহিনীর মতন মনে হয়। বিস্ময়ের ঘোর এখনো অনেকেই কাটাতে পারেনি হয়তো। ঘটনার সূত্রপাত কিভাবে? জাতিসংঘের দলিল বলছে হাসিনাকে আন্দোলন সম্পর্কে অবহিত করা হয়েছিল, তিনি পাত্তা দেননি। কেন পাত্তা দেননি জানেন? মানে ক্ষমতার চর্চা করতে করতে মানুষটা একেবারে অন্ধ হয়ে গিয়েছিল। সে মনে করেছিল যে আমৃত্যু তার ক্ষমতা থাকবে, এভাবেই চলবে, পুলিশ প্রশাসন তার হাতের মধ্যে আছে, সব জায়গায় তার পুলিশের 90% তার, আর্মির মধ্যে তার প্রভাব, বিজিবি, র্যাব, প্রশাসন, কে ছুটাবে? জনগণ, জনগণের গুম খুন হবে, তারপরে টিয়ার গ্যাসের সেল মারা হবে, জনগণের মধ্যে ঢুকাই দেওয়া হবে আওয়ামী লীগ, কিভাবে পারবে? পারবে না। অর্থাৎ শক্তিতে পারবে না জনগণ, এবং শক্তি দেখিয়ে খাটিয়ে ভয় দেখিয়ে তিনি ক্ষমতায় থাকবেন। এই ছিল তার মিথ। এই মিথটা হুট করে ভেঙে গেল। সেটাও কিন্তু জাতিসংঘের যেই 114 পৃষ্ঠার দীর্ঘ রিপোর্ট, সেই রিপোর্টে বলা হচ্ছে শেখ হাসিনাকে ব্যক্তিগতভাবে সতর্ক করেছিলেন এমন সরকারি কর্মকর্তা ও সিনিয়র গোয়েন্দা কর্মকর্তারা সাক্ষাৎকারে তারা বলছেন যে 2024 সালে কোটা বিরোধী আন্দোলন ব্যাপকভাবে অজনপ্রিয় সরকারের ক্ষমতায় থাকার বিরুদ্ধে একটি বড় রাজনৈতিক হুমকি হয়ে দাঁড়ায়। অর্থাৎ এত জনপ্রিয় আন্দোলন যার ফলে অজনপ্রিয় একটি সরকারের বিরুদ্ধে হুমকি হয়ে দাঁড়ায়। এই বিষয়ে তারা শেখ হাসিনাকে জানিয়েছিলেন। তারা সতর্ক করেছিলেন যে ছাত্রদের এই আন্দোলনে বিরোধী রাজনৈতিক দলগুলো যুক্ত হচ্ছে। তাদের কেউ কেউ তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পরামর্শ দিয়েছিলেন সমস্যার সমাধানের জন্য দ্রুত তার সঙ্গে একটি সমঝোতায় পৌঁছাতে। কিন্তু শেখ হাসিনা কঠোর অবস্থান নেন। তিনি সিনিয়র কর্মকর্তাদের প্রাইভেটলি বলেন, শিক্ষার্থীরা জানতে পারবে যে তাদের প্রতিবাদ বিফলে যাবে। 7 জুলাই তিনি প্রকাশ্যে বলেন যে হাইকোর্টের রায়ের পর কোটা বিরোধী আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। আরেক সরকারের সিনিয়র কর্মকর্তারা প্রকাশ্যে ছাত্রদের আন্দোলনের বিরোধীদের অনুপ্রবেশ ঘটছে বলে নিন্দা জানাতে শুরু করেন। সাবেক সিনিয়র কর্মকর্তারা জানিয়েছেন, তখনকার ডিজিএফআই মহাপরিচালক এবং সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে 10 এবং 11 জুলাই রাতের বেলা মিটিং করেন শেখ হাসিনা। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে গোপনে সমঝোতা করার জন্য একটি গোয়েন্দা সংস্থাকে কর্তৃত্ব দেন শেখ হাসিনা। 11 জুলাই বর্তমান নিষিদ্ধ বাংলাদেশ ছাত্রলীগের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন দৃশ্যত একটি হুমকি দেন। তিনি বলেন, কেউ কেউ এই আন্দোলনকে রাজনৈতিকভাবে ব্যবহারের চেষ্টা করছেন, তাদের মোকাবেলা করতে প্রস্তুত ছাত্রলীগ। একই দিন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কাছে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভে পুলিশ শক্তি প্রয়োগ করে, লাঠিচার্জ করে, কাঁদানে গ্যাস ছোড়ে। শেরে বাংলা নগরে এটা, চট্টগ্রামেও তাই হয়েছে।
আর 13 জুলাই প্রতিবাদ বিক্ষোভে অনুপ্রবেশের বিষয়ে পুলিশি তদন্তের ঘোষণা দেয় ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিটেকটিভ ব্রাঞ্চ। 2024 সালের 14 জুলাই তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও উত্তেজনা ছড়িয়ে দেন একটি বক্তব্যের মাধ্যমে, যেটা এক সাংবাদিকের বক্তব্যের মাধ্যমে তিনি বলেন, তাদের মুক্তিযোদ্ধাদের প্রতি এত ক্ষোভ কেন, অর্থাৎ ছাত্রদের এত ক্ষোভ কেন? যদি মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কোটা সুবিধা না পায় তাহলে কি রাজাকারের নাতিপুতিরা এই কোটা সুবিধা পাবে? এই ছিল প্রশ্ন। সাবেক প্রধানমন্ত্রীর এই বক্তব্যে ব্যক্তিগতভাবে আহত হন ছাত্ররা। একই দিন সন্ধ্যায় বিপুল সংখ্যক ক্ষুব্ধ শিক্ষার্থী প্রতিবাদ করেন। তারা স্লোগান দেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগানে র্যালি থেকে যেন কান্না বেশি আসতে থাকে। পরে তারা এই স্লোগানকে আরো পরিষ্কার করে যুক্ত করে, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত ছাত্রী প্রতিবাদে যোগ দিতে রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করে বেরিয়ে আসেন। শিক্ষার্থীদের রাজাকার স্লোগানের জবাবে সরকারের বেশ কয়েকজন মন্ত্রী প্রকাশ্যে বলতে থাকেন যে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ বিক্ষোভ মেনে নেওয়ার সময় শেষ হয়ে গেছে। 14 জুলাই শিক্ষামন্ত্রী মহিবুল চৌধুরী বলেন, এসব বিশ্বাসঘাতকদের প্রতি সম্মান দেখানো রাষ্ট্রের পক্ষে আর সম্ভব নয়। এই সময় তিনি বিক্ষোভকারীদের এই যুগে রাজাকার আখ্যায়িত করেন। তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত ঘোষণা দেন, যারা রাজাকার হতে চায় তাদের কোনো দাবি মেনে নেওয়া হবে না। একইভাবে তখনকার সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনি ইঙ্গিত দেন, যারা নিজেদের রাজাকার হিসেবে পরিচয় দিয়েছেন তাদের মাথায় ওই পতাকা বেঁধে মার্চ করার বা মিছিল করার কোনো অধিকার নেই। তারপরে ওবায়দুল কাদের এবং সাদ্দাম হোসেন ছাত্রলীগের প্রেসিডেন্ট, আওয়ামী লীগের সিনিয়র কর্মকর্তারা মাঠে নেমে পড়েন। ছাত্রলীগের নেতা কর্মীদেরকে পরবর্তী 2 দিন বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় আন্দোলনরত শিক্ষার্থীদের উপর সশস্ত্র হামলা চালানোর উস্কানি দেন। ছাত্ররা তাদের প্রতিবাদ বিক্ষোভ চালিয়ে যেতে থাকেন। মাঝে মাঝে ছাত্রলীগের বিরুদ্ধে তারা প্রতিরক্ষা গড়ে তোলেন। জাতিসংঘের এই রিপোর্টে যেসব তথ্য পেয়েছে তাতে বলা হচ্ছে এইসব পরিস্থিতিতে হস্তক্ষেপ করতে ব্যর্থ হয়েছে পুলিশ। সাবেক একজন সিনিয়র কর্মকর্তা জাতিসংঘের তথ্য অনুসন্ধান দলকে ব্যাখ্যা করে বলেছে যে আমাদের আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের আহ্বানের ভিত্তিতে আমাদের ছাত্ররা আন্দোলনরত শিক্ষার্থীদের মুখোমুখি হয়েছে। যা ঘটেছে তা অপ্রত্যাশিত, শিক্ষার্থীরা পাল্টা লড়াই করেছে। ক্রমবর্ধমান প্রতিবাদ বিক্ষোভকে দমিয়ে রাখতে একা ছাত্রলীগের শক্তি যথেষ্ট ছিল না, ফলে পুলিশ অধিক শক্তিশালী ভূমিকা পালন করে। তারপরে ঘটনা তো মোটামুটি সবাই জানে যে মোট কথা শুরু থেকেই শেখ হাসিনা চাচ্ছিল, শিক্ষকরা তখন আমার আন্দোলনে ছিল, বলছে যে ঠিক আছে তারা আন্দোলন করতে করতে ক্লান্ত হোক, তারপর দেখা যাবে। ছাত্রদের ব্যাপারে একটা উপেক্ষা যে 24-এর নির্বাচনটা এইভাবে পার করার পর আমেরিকার পশ্চিমাদের ভ্রুকুটি উপেক্ষা করে তখন তিনি আর দেশীয় এই সমস্ত আন্দোলনকে তিনি পাত্তা দিচ্ছিলেন না। তার পরিণতি শেখ হাসিনাকে বহন করতে হয়েছে চরমভাবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।